নমস্কার বন্ধুরা, এসনাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এ দেখো, আজকে এখন বাজে ঘড়িতে সকাল দশটা। সকাল দশটা, সোমবার সকাল দশটা। বড় ছেলে বাজারে গিয়ে এই যে চিতল মাছের পিঠ নিয়ে এসছে, মানে পেছনটা নিয়ে এসছে। এইটাই আমি ভালো করে চেঁচে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তা আমরা অনেকে মানে মুইঠা বানাবো বলে চিতলের পিঠ দিয়ে অনেকে মুইঠা করে ছোটো ছোটো করে মুট, এই যে এরম করে এরম করে মুট মুট করে দেয়, আমরা এরকম করে করি। তা তোমরা সারাদিন সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, আমি যে তখন এই চিতলের সেই মুইঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ওই যে তেলগুলো বেরিয়েছে এইটা দিয়ে কুমড়ো দিয়ে বেগুন দিয়ে এখন ঘন্টটা বসিয়ে দিয়েছি। কুমড়োটা হয়ে গেলে পরে, কুমড়ো বেগুনের ঘন্ট হয়ে গেলে তারপরে করব মুইঠা রান্না। বন্ধুরা, আর অত ধরে ধরে আজকে দেখাতে পারছি না, কিন্তু তোমরা তো সবাই জানো যে বাড়িতে বাচ্চারা রয়েছে, তারপরে দুবাই থেকে মেজো ছেলে এসছে, সব মিলেমিশে একটা হচপচের ব্যাপার হয়ে গেছে। তাও যাই হোক করে দিয়েছি। এই ঘন্টটা হয়ে গেলে মুইঠাটা রান্না করব। মুইঠাটা রান্না করে তারপরে আবার এইখানেতে এই যে কাটা, এইখানেও রেখেছি মাছের মাথা কাটা, এটা দিয়ে একটা চচ্চড়ি করব। ঘন্টটা হয়ে যাক, প্রায় হওয়ার মুখেই এবার ঘন্টটা নামিয়ে দেবো। হ্যাঁ দেখো, ঘন্টটা এখানে হয়ে গেছে, কুমড়ো বেগুনের ঘন্ট হয়ে গেছে। আর এই যে মুইঠার ঝোল, এটা হচ্ছে চিতল মাছের মুইঠার ঝোল, মুইঠা দিয়ে ঝোল করেছি, দেখো ঝোলটা। আর এই যে এখন মাছের মাথাটা ভাজছি আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, ওই মাছের মাথাটা দিয়ে একটা চচ্চড়ি মতন করব, করলে আমাদের রান্না কমপ্লিট। ও ছান্দিয়া, তুমি কি করতো? ভাত খাচ্ছ? রান্না ভালো হয়েছে? ও শ্রী, কেমন হয়েছে রান্না?
দারুণ।
দারুণ হয়েছে। ও
হেপি।
হেপ্পি। ও
দারুণ।
হেব্বি হয়েছে। সান্দিয়া, রান্না হেব্বি হয়েছে।
বলে দাও, আমি চিতল মাছের মুখটা খেয়েছি, বলে দাও তো।
তুমি কি করে খেয়েছো?
বলে চিতল মাছের
মা।
আর বাবা দাও।
আলু ভাজা দেবো? আচ্ছা
আচ্ছা দাও দাও, আলু ভাজা কোনটাকে বলছে?
আলু
ঝোলের আলু চাইছে?
হ্যাঁ মনে হয়। এটা খাবি? এটা কি খাবি?
না।
আলু খাবি?
একটা আলু দেবো ঝোল থেকে?
আলু খাবে মনে হয়। আলু আলু
ও বাবা, তোরা দুটো বোনই একদম মানে আলু ভাজার পোকা।
আলু খাবে।
হ্যাঁ নাও আলু খাও, আলু।
হ্যাঁ
এই যে তোমার পাতেও আলু আছে, খাও। এবার বলো কেমন হয়েছে খেতে? শ্রী ভালো হয়েছে? সোনা আমার সোনা, কেরম করে খাই খা, দেখি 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 দেখি।
হ্যাঁ এরকম করে এরকম করে নে, এরকম করে এরকম করে এরকম করে হাত করেছি করেছি, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা দেখো।
ও শ্রী, খেতে খেতে কান চুলকায় না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
হ্যাঁ না, এই দেখো, এরকম খাও।
ডিমটা দাও দি।
হুম, খেয়ে নাও।
ডিম দাও।
হ্যাঁ ডিম দাও, এটা ডিম না, এটা আলু আলু আলু। নীল কি করছো?
নিজে নিজে খাও, এখন নিজে নিজে খাও।
বানাচ্ছি।
হ্যাঁ
মাছ বানাচ্ছি।
মাছ বানাচ্ছ? দেখি রং করেছো কিরম করে।
পিসটা কেমন
ও মা, তুমি রং করেছো সত্যি সত্যি?
আর ঠিক আছে
ওরে বাবা, নীল কি সুন্দর রং করেছে।
খাবি না?
দেখ বন্ধুদের দেখাও তোমার রংটা একটু, বন্ধুদের দেখাও।
হুম
নীল আগে বন্ধুদের দেখাও তোমার রংটা।
এই দেখো।
ওরে বাবা কি সুন্দর নীল,
নিজে নিজে খাও না, বসে বসে পড়ে বসে
নীল এইখানটা আসো, এইখানটা এইখানটা এইখানটা।
মামা কোলে বসবে।
হুম, ও মা কি সুন্দর করে মাছ বানিয়েছে আমার নীল। বন্ধুদেরকে বলে দাও একটা লাইক করতে।
একটা লাইক সাবস্ক্রাইব করো।
ও সাবস্ক্রাইব করো। আমার নীল সোনা কি সুন্দর রং করেছে না, কি সুন্দর রং করেছে আমার নীল সোনা, দারুণ রং করেছে। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এখানে আছে চিতল মাছের মুইঠার ঝোল, কুমড়ো বেগুনের ঘন্ট, আর আছে কাঁটা চচ্চড়ি। এই যে শ্বেতা বসেছে খেতে, ভাত বার হয়েছে, আমরা এখন খাবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। হুম, দেখো মঠে এসেছি, মঠে কীর্তন হচ্ছে,
ওই দিকে যাও, ওই দিকে, ওই দিকে, ওই বাইরে, বাইরে, বাইরে হাত ধোয়ার জায়গা, ওই দিকে চলে যাও বাইরে।
এখানে সবাই প্রসাদ পাচ্ছে। ওই দেখো মঠে এখন কীর্তন হচ্ছে। এই যে এনার উৎসব আজকে, চলো তোমাদের দেখাই বন্ধুরা। চলো আমরা প্রসাদ পাবো। এই যে আজকে মঠে কীর্তন হচ্ছে। আচ্ছা মুন্না দিকে চলো চলো, হ্যাঁ বসে যাবো, যেখানে হোক বসলেই হয়েছে, বুঝতে পারবো।
বড় ছেলের ওই বন্ধু। হ্যাঁ দেখো দেখো বন্ধুরা, তোমাদের বললাম যে প্রসাদ, কার্তিক পুজোর প্রসাদ তো দিয়েই গেছিলো আমাদের, তোমাদের দেখালাম যে সন্ধেবেলায় কত খিচুড়ি টিচুড়ি পাঠিয়ে দিয়েছে। আবার মঠে নিমন্ত্রণ ছিল আমাদের, আমরাও গিয়ে মঠে গিয়ে প্রসাদ পেলাম সবাই। আবার তারপরে সেজে গুজে মঠে গেছি, সব চেঞ্জ করে করে সবাই মঠে গেছি, মঠে গিয়েও প্রসাদ পেয়ে এসেছি। তা যাই হোক, দিনটা তো আজকে বেশ ভালোই আনন্দই পার করলাম, খুব আনন্দ লাগলো আজকের দিনটা। মানে প্রসাদের একটা এ আলাদা, যে প্রসাদের যে একটা স্বাদ, প্রসাদের যে একটা টেস্ট, ওইটা আলাদাই ভাব। যাই হোক, রাত্রিবেলাটা প্রসাদ খেলাম আমরা, এত ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। মানে খিচুড়ি, এদিকে মঠের প্রসাদ, সব কিছু মিলে প্রসাদ। আর আমাদের বাড়িতে এমনিতেই সবাই মাছ মাংসর পোকা অতটা না, সবাই একটু মাছ মাংস খেতেই ভালোবাসে না, সবাই একটু নিরামিষ খেতেই ভালোবাসে সবাই, বা আমিও খুব নিরামিষ খেতেই ভালোবাসি। একটু মাছ মাংসের মধ্যে মানে ওই বাচ্চাগুলো, স্ত্রী একটু মাছ টাছ খেতে, আমরা মাছ মাংসর অতটা পোকা নয়। যাই হোক, এবার একটু শোবো, আর ভালোও লাগছে না। সব রেডি করেছি, প্রসাদ তোসাদ খেয়ে এসেছি, পেট পেট একদম জাম। আর খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালোভাবে আমার পার হলো। আর এবার ভিডিওটা শেষও করবো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন রাখি, good night, tata, good night, tata. আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কিন্তু লাইক করতে পারো। আবারও বলছি, কমেন্টের মধ্যে আমার কি ভুল ত্রুটি সব কিছু কমেন্টের মধ্যে তোমরা জানিও।